তো আমাদের মাছ বাছাই চলছে, মাছ বাছাই চলছে, মাছ নিব, মাছ নিয়ে গিয়ে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। আর আমি কিন্তু বেসিক্যালি মাছ ধরছি সেই রাত চারটা থেকে, মানে মোটামুটি মাছে একদম ভূত হয়ে গেছে। না লাগবে না ভাই। আমরা হচ্ছে এখানে ট্যাংরা মাছ আর koral মাছ নিলাম। তো এখন হচ্ছে যাব, গিয়ে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। তো এই মাছগুলোই নিলাম বেসিক্যালি। জামাই মিয়া ধরো, আজকে তো রান্না বাড়ার দায়িত্ব তোমার না?
জি
হ্যাঁ পারবা তো রান্না করে খাওয়াইতে?
হয়, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ বুঝছো কিন্তু জামাই কইছে আল্লাহ ভরসা। তাহলে চলেন আমরা বোটে যাই। মাছ পরে, আহারে এত কষ্টের মাছ পড়ে তাহলে হইবে।
যদি পড়বে
ওই যে বোট সামনে আমাদের। ও মিজান, ও মিজান, আকে ওড় না কেন? ভালোই ঘুমাইছো। ওডো ওডো, বডি লও, বডি লও। বাহ, দেখছেন কতগুলো মাছ কিনছি আজকে আমরা, মোটামুটি অনেকগুলো মাছ কিনছি কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ একদম, মানে মাছগুলো কিন্তু সব জীবিত। koral মাছটাও জীবিত, ওই কোরালটাও জীবিত, ট্যাংরা মাছগুলোও জীবিত। তো জামাই মিয়া, আর আজকে খাওয়াবা কোন মাছ, কি মাছ খাওয়াবা?
জি আজ খাম koral, koral আজকে ট্যাংরা খাম না,
koral. ও বাবা, ট্যাংরা কালকে খাইছো না?
কালকে খাইছি, আজ koral খাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে koral, koral ইয়া করো, তাহলে koral রান্না করো বাবুসি সাহেব।
হ্যাঁ,
ওকে, তাহলে koral দিয়ে শুরু হোক নাকি?
আজকে koral দিয়ে শুরু হইবে।
ওকে ঠিক আছে। এদিকে আমাদের ভাত কিন্তু অলরেডি চুলায়। আর আজকে হচ্ছে আমাদের হাতে সময় খুবই কম, সময় কম বলতে মাত্র এক ঘন্টা সময় আছে। এর ভিতরে রান্না বাড়া করে আমাদেরকে সকালের নাস্তা সারতে হবে। এরপরে হচ্ছে আবার আমাদের ফিশ বিলের জন্য মাছ কেনা বা অন্যান্য যে কাজগুলো আছে ওগুলো করতে হবে। সো এই কি হয়েছে এভাবে করস কেন?
পারতান কা
মরে না এখনো, জেতা জেতা।
মাছ মাছ লাফায় বলে।
এই
তো এরপর হচ্ছে আমাদের আবার অন্য শিডিউল আছে, সো সেদিকে যাব। যে কারণে মানে খুব শর্টকাটে যেন রান্নাবাড়া করে তারপর মানে খাওয়া দাওয়া শেষ করে যাইতে পারি, সেভাবে করেই রান্নাটা হবে আজকে। যে কারণে ট্যাংরা মাছের যে ঝামেলা, সেই ঝামেলায় গেলাম না। জাস্ট koral মাছটা কুটে রান্না করে খেয়েই আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। কি হইছে?
ওরে ট্যাংরা মাছ,
বিশাল সাইজের ট্যাংরা না?
ওরে ট্যাংরা মাছ কি খাওয়া, খাইলে মজিবরে লাগিয়ে থাকবে।
আহা আহা, জিবরা একটা লাগে থাকবে। তেল তেল।
তেল তেল।
তো আমাদের মাছ কোটার কাজ শুরু হয়ে গেল।
একদম তরতাজা koral মাছ। এই koral মাছ কিন্তু হচ্ছে আমরাই ধরছি, মানে আমি ছিলাম ধরার সময়, রাত সেই সাড়ে চারটার দিকে হচ্ছে এই koral মাছগুলো ধরা হয়েছে, যেগুলো আপনারা এর আগে একটা ভিডিও দেখছেন, আমাদের চরপাটা জালের একটা ভিডিও দেখছেন যে koral মাছগুলো কীভাবে ধরা হয়েছে। সো কেউ যদি ওই ভিডিওটা দেখে না থাকেন তাহলে হচ্ছে অবশ্যই এই যে আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন যে এই koral মাছ এবং এই ট্যাংরা মাছগুলো আমরা কীভাবে ধরেছিলাম। জান কাটতে পারবি তো?
যে কেমনে পারমে জেতা koral,
জেতা koral বলে কথা, এত কি সোজা কি
ওরে মাওলা।
হয়েছে না? দুর্বল হয়েছে না?
হুম,
koral মাছের কাঁটাগুলো আসলে প্রচণ্ড পরিমাণে শক্ত, যে কারণে একটু ঝামেলা হয়। আর একটু ওয়াশ করো, ওয়াশ। এ মাছ দিয়ে এখনো লাফ হয় জামাই, পানি
পানি পেয়েছে না?
koral ফরল লাভ হয়
পানি পাইলেও লাফায় হয় করার পরে। দাদা আজকে মনে হয় ইয়া পাতিলে উঠেও লাফাইবে।
আল্লাহ জানে।
ওকে,
ওকে, koral মাছ কিন্তু জবাই।
জবাই শুরু হয়ে গেছে না? দাও জবাই দাও। ও পারছো তাই?
আল্লাহু আকবার, আল্লাহ একবারের মতো পারছি আর কি, এইবারের মতো।
বাহ, কে বাত কে বাত। তো আমাদের koral মাছ একটা কোটা হয়েছে। আর এবারে হচ্ছে বাবুর্চি এই যে ট্যাংরা মাছ, তো বড় বড় সাইজের ট্যাংরা মাছ দেখিয়া লোভ লাগছে না?
হুম, এই মাছ দেখতে যদি লোভ না লাগে তা আর কি দেখতে লাগবে ভাই?
লোভ লাগছে, কি দেখে লোভ লাগবে? তো বাবুর্চি হয়েছে যে এখন বলতেছে ট্যাংরা মাছও করতে হইবে, ট্যাংরা মাছও খাইতে হইবে।
আছে কি আর খাওয়ার মতো?
হ্যাঁ, যদিও হাতে সময় কম, তাও হচ্ছে অল্প কিছু ট্যাংরা মাছ কোটার কাজ চলছে। এই koral মাছ আর ট্যাংরা মাছ একসাথে মিক্স করেই রান্নাটা হবে বেসিক্যালি। সো এই হচ্ছে আমাদের মাছ কোটা ধোয়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে জামাই মিয়া যেটা করতেছে, বাকি যে মাছগুলো আছে, মানে আমরা হচ্ছে তিন ভাগের এক ভাগ মাছও কিন্তু কুটতে পারি নাই, হ্যাঁ চার ভাগের এক ভাগ মাছ হচ্ছে আমরা কুটতে পারছি। যাই হোক, এগুলো নিয়েই হচ্ছে সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই,
জাল জ্বালাইলে কি
হয় হালকা
সময়ের অভাব। মাছ কোটার কাজ কমপ্লিট, এবারে হচ্ছে এই যে ওয়াশের কাজ চলছে। জামাই এদিকে কাঁচামরিচ রেডি করে ফেলাইছে। জামাই কি করবা, ব্লেন্ড করবা?
হয়
পেঁয়াজ রসুন আর মরিচ একসাথে?
হয়, আগে পেঁয়াজটা রসুনটা শেষ লই,
ও তাই না? এ দাও, জোরে দাও, জোরছে জোর হয় না কা। হুম,
বেশি জোরে দিলে বোট ভেঙে যাবে।
এই সুন্দরবনের মাছ সুন্দরবনে বৈশা রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। চুলো অলরেডি এই যে তৈল কিন্তু গরম হয়ে গেছে, বাস রান্নার কাজ শুরু। খুবই শর্টকাটে রান্নাটা করতে হবে, খুবই শর্টকাটে, কারণ হাতে সময় খুবই কম। হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
ব্যাস, মশলা কষানো মোটামুটি শেষের দিকে, হলুদ মরিচ সব কিছুই দেওয়া হয়েছে। এবারে জাস্ট মাছ দেওয়া হবে। একদম রেডি আছে koral মাছ, ট্যাংরা মাছ, আর একটা পার্শে আছে, একটা ভাটা আছে। তো দিয়ে দেবো,
দেন।
আগাই দেই না, দিয়ে দিলাম। বাস, কষাও কষাও কষাও, ভরপুর আকারে কষাও। তো আমাদের যেহেতু মাছ পাতিলে উঠছে, মাছ কড়াইতে দিতে পারছি, সো এখন কিন্তু আর সময় লাগবে না, জাস্ট কিছুক্ষণ পরে মৌ দিব আর ঢেকে রাখবো। মানে হচ্ছে আমাদের মাছ রান্না ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। একটু কষাইতে হবে, জাস্ট ভালো করে একটু কষাইতে হবে। কষানোর পরেই আমরা হচ্ছে মৌ দিয়ে দেবো।
তাহলে আমি মনে হয় ভাত বাড়তে পারি।
হ্যাঁ, তুমি বাদ বাড়তে পারো, বারো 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 দাঁড়াই রয়েছো কেন তুমি এখনো?
আমার ভাত।
বাস, মাছ কষানো কমপ্লিট। এবারে হচ্ছে এই যে জোশ দিয়ে দিলাম, জোশ দিয়ে দেবো। তবে এখানে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে আমরা যে মাছগুলো কষাইছি, বাট এখানে দেখেন এই যে দুই পিস মাছ রয়ে গেছে, একটা পার্শে মাছ আর একটা বাটা মাছ। এই মাছ দুইটাকে কিন্তু কষাই নেই, কারণ এই মাছগুলোকে যেভাবে উল্টে পাল্টে কষাইতে পারছি, এই মাছ দুইটাকে কিন্তু সেভাবে কষাইতে পারতাম না, কারণ এগুলো হচ্ছে নরম জাতের মাছ, ভাঙে যাইত। যে কারণে এখন যেটা করব যে এখন আমরা এই মাছ দুইটাকে জাস্ট এখানে উপরে দিয়ে দেবো। এই ওকে, আমাদের মৌ দেওয়া হয়েছে, এবারে ঢেকে দিলাম। বাস, সেই রাত চারটা থেকে কিন্তু মোটামুটি আমার মানে এমন সার্ভিস, মাছ ধরা, জেলেদের সাথে সময় কাটানো, মাছ আনা, এরপরে মাছ রান্না বাড়া করা, মোটামুটি বেশ কর্মযোগ্য। বোটে আমরা দুই তিনজন, চার পাঁচজন বা আট দশজন যাই থাকি, সবাই কিন্তু সবসময় ব্যস্তই থাকি, কারণ যতক্ষণ বোটে থাকি ততক্ষণ আমরা সার্ভিসে আছি। যাই হোক, এখন রান্নাবাড়া মোটামুটি কমপ্লিটের দিকে, খেতে বসবো। এবং যদিও সকালবেলা আমরা চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, মোটামুটি নাস্তা একবার হয়েছে, তাও এখন যে মাছ রান্না হইতেছে আর যেভাবে রান্না হইতেছে, মানে এটা দেখলে যে কারোর ক্ষুধা লাগবে এবং ক্ষুধা লাগতে বাউন্ড। সো আমাদেরও ক্ষুধা লাগছে, অপেক্ষা করতে কষ্ট হইতেছে, তারপর অপেক্ষা করতেই হবে। চলেন একটু অপেক্ষা করি, তারপরে মানে আমাদের মাছগুলো কিভাবে হয়, কেমন হয় সেটা অবশ্যই জানাবো। মোটামুটি বেশ ভালোভাবেই চলছে আমাদের রান্না। আর এদিকে কিন্তু এই যে জামাই মেয়ে গেছে, জামাই মেয়ে একটু হচ্ছে বাবুর্চিগিরি করতে গেছে, মানে জিরার গুঁড়ো দিতেছে, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে। আসলে ট্যাংরা মাছে একটু জিরার গুঁড়োটা দিলে স্মেলটা হয় আর কি, স্মেলটা প্রপার হয়। তো এই হচ্ছে মাছ, কি কি নিলাম, koral মাছ নিলাম, ট্যাংরা নিলাম, আর হচ্ছে একটা ভাটা মাছ নিলাম। ভাটা মাছ তো কোনটা দিয়ে শুরু করব, এটা দিয়ে শুরু করি। এই যে দেখেন, ওহ রে গরম আছে এখনো, কেবলই তো উঠলো একদম। দেখেন ভিতরটা সফট হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত স্বাদ, এত স্বাদ।
যদিও গরম, মানে খাইতে একটু সময় লাগবে, বাট টেস্টটা যা হয়েছে এক কথায় এ যেন অমৃত। হুম দর্শক, মানে আজকের এই মানে এটা টেস্টের কথা কি বলবো, যাই বলবো সেটাই কম হয়ে যাবে। সো বেশি কিছু বলবো না, আস্তে আস্তে করে খেতে হবে, এজন্য ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না। তো সব কিছু মিলে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা এমন মাছের স্বাদ নিতে চান চলে আসবেন আমাদের এখানে বেড়াতে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আছে ফিশ ভ্যালি। জাস্ট ফিশ ভ্যালিতে যাবেন, আপনার পছন্দের মাছগুলোতে হচ্ছে অর্ডার দিবেন, ইন টাইম আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।